ঢাকা-৯ আসনের বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিবের পক্ষে ব্যাপক নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গত ১৪ই ডিসেম্বর রাতে রাজধানীর মুগদা থানার ৬ নং ওয়ার্ডে এই গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। গণসংযোগকালে ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গণসংযোগে প্রধান অতিথি হিসেবে ঢাকা-৯ আসনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হাবিবুর রশিদ হাবিব উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে হাবিবুর রশিদ ৬ নং ওয়ার্ড এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে ধানের শীষে ভোট দিতে উপস্থিত সকলের প্রতি আহ্বান জানান। বক্তারা বলেন, হাবিবুর রশিদ হাবিবের নেতৃত্বে এলাকার নেতাকর্মীরা ঐক্যবদ্ধ রয়েছে এবং তারা সবাই একসাথে এগিয়ে যেতে চান। গণসংযোগ চলাকালে স্থানীয় জনগণের মাঝে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। পরে দেশ জাতির শান্তি কামনা ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া করা হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাজুল কোরআন শাইখ জাকারিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারবন্দি ও বেফাক উত্তীর্ণ ছাত্রদের সংবর্ধনা উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল ও দোয়া মাহফিলে উপস্থিত প্রধান মেহমান সাইকুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ খাস খাদেম আল্লামা মোহাম্মদ ইসাক কাসেমি, উপস্থিত আজকের সভার সভাপতি আল্লামা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, উপস্থিত প্রধান অতিথি আল্লামা আবু মুসা কাসেমি সাইকুল হাদিস জামিয়া মাদিনিয়া বারিধারা, খতিব কুড়িল কাজী বাড়ি জামে মসজিদ ঢাকা।
ভিতরে চলে যান। ভাইয়া একটু একটা জায়গায় একটু ফাঁকা করে দিবেন। হ্যালো, এই যে এনে মাহফিল চলে দেখো না, মাহফিলের মধ্যে কথা বলতেছে হাবিব ভাই, তাড়াতাড়ি ক্যামেরা
প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি মোহাম্মদ ওয়ালিদুল্লাহ, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া কারিমিয়া আরাবিয়া রামপুরা ঢাকা।
গাড়ি এক সাইডে দাঁড়ানো দিয়া ক্যামেরা বন্ধ। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় দেখ মাহফিল চলে।
উপস্থিত অন্যান্য শ্রদ্ধেয় বক্তাবৃন্দ, উপস্থিত সামনে সম্মানিত শ্রদ্ধেয় যারা ওয়াজ শুনতে এসেছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভালো।
সাথে সাথে আমি মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে এখানে দাঁড়িয়ে আমার দু একটি কথা বলার সুযোগ হয়েছে। বক্তব্যের শুরুতেই আমি বাংলাদেশ দলের চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনাদের কাছে তার জন্য বিনীতভাবে দোয়া প্রার্থনা করছি। সাথে সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ এই ডিসেম্বর বিজয়ের মাসে আমাদের স্বাধীনতার যুদ্ধের জন্য যারা শহীদ হয়েছেন, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং 24শে জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং আমাদের 2013 সালের 5ই জানুয়ারিতে যে হেফাজতের যে আমাদের সমাবেশ হয়েছিল, সেখানে যে আমাদের যেসব আলেম ওলামা, আমাদের যেসব কোরআনের পাখিরা সেদিন শাহাদত বরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।